আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে থাকছে নবাবী পোলাও। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা একটা হাঁড়িতে তেল দিয়ে দিব। উপকরণগুলো ডিসক্রিপশান বক্সে লিখে দিব। তারপরেও বলে দিচ্ছি 120 গ্রাম তেল দিয়েছি এবং ঘি দিয়েছি 30 গ্রাম, কয়েকটা তেজপাতা, শাহি জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তারপরে আপনার কিশমিশ এগুলো দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ 1 table spoon plus half table spoon চিনি এবং পানি অ্যাড করে দিব। যতটুকু পরিমাণ চাল নেবেন তার 1.5 গুণ পরিমাণ পানি দিবেন। আমি এখানে 1.5 কেজি পরিমাণ চাল নিয়েছি, তার জন্য পানি দিয়েছি 2250 ml। আমি সব উপকরণগুলো এই কিচেন স্কেলটা দিয়ে মেপে মেপে দিয়েছি। অবশ্যই মেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পোলাওটা অনেক ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে। এখানে বাদাম বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো এবং এই পানির থেকে একটু পানি উঠিয়ে নিয়ে আমরা গুঁড়া দুধ গুলিয়ে দিব। একটু পরে দিলেও হবে, অসুবিধা নাই। আর এখানে চাইলে আপনারা যদি পোলাওটা লালচে চান তাহলে এখানে পেঁয়াজ ব্রেস্তাটাও অ্যাড করে দিবেন। আমি পোলাওটা যেহেতু একটু ধপধপে চাচ্ছি, এজন্য আমরা পেঁয়াজ ব্রেস্তাটা একটু পরে অ্যাড করব। তারপর আমাদের আগে থেকে এই চালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে প্রায় 15 মিনিটের মতো। তারপর পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানো চালটা আমরা ফুটে ওঠা পানির ভেতরে দিয়ে দিব। তারপর এখানে কয়েকটা আলু বোখারা, 50 গ্রামের মতো ভাজা পেঁয়াজ ব্রেস্তা, তারপরে উপর দিয়ে আমরা আবার ঘি অ্যাড করব। তারপর এটাকে স্লো হিটে 20 থেকে 25 মিনিটের জন্য দমে দিব। যখন দেখব যে চাল থেকে পানিটা শুকায় শুকায় আসছে, সে পর্যায়ে আমরা দমে দিয়ে দিব। পোলাও রান্নার বেশ কিছু টিপস আছে, এখন বলে দিচ্ছি টিপসগুলা। প্রতি কেজি চালের জন্য 1.5 গুণ পরিমাণ পানি, 1 কেজি চালের জন্য 1.5 কেজি পরিমাণ পানি, 2 কেজি চালের জন্য 3 কেজি পরিমাণ পানি। এখন আপনি এখান থেকে 100 গ্রাম কম দিলেও আপনার পোলাওটা খুব ঝরঝরে হয়ে যাবে, ভালো হবে। এবং প্রতি 3 কেজি চালের জন্য 36 ml পানি দিতে পারেন এবং 4 কেজির জন্য 4800 ml পানি দিতে পারেন এবং প্রতি 5 কেজি চালের জন্য 6 কেজি পানি দিতে পারেন। এখন পোলাও যত বেশি রান্না হবে তত পানির পরিমাণটা একটু একটু করে কমতে থাকবে। পোলাওতে যদি আপনি দুধ অ্যাড করেন তাহলে অবশ্যই সেটা যে পানিটুকু দিবেন তার থেকে পানি নিয়ে দুধটা অ্যাড করে তারপরে দিবেন।
আর পোলাওতে যদি দুধের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে ভাতটা কিন্তু ঝরঝরে হবে না। পোলাও অথবা বিরিয়ানিতে চেষ্টা করবেন যে গুঁড়া দুধটা ইউজ করতে, তাহলে আরও বেশি বেশি ভালো টেস্ট আসে। তারপর আমরা আবারও ঘি দিয়ে দিলাম। রান্নার ফুল প্রসেসটা দেখিয়ে দিয়েছি, আর উপকরণগুলো ডিসক্রিপশান বক্সে লিখে দিব। চাইলে আপনারা রেসিপিটি দেখে নবাবী পোলাওটা ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই নর্মাল পোলাওয়ের থেকে টেস্ট ভিন্ন লাগবে এবং টেস্টি হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই পোলাওয়ের সাথে আপনারা চাইলে বিভিন্ন chicken curry item, chicken roast, beef, mutton, বিভিন্ন জিনিস আপনারা সার্ভ করতে পারেন, কোপ্তা কারি সব কিছুই। আমাদের পোলাওটা হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন যে অনেক ঝরঝরা হয়েছে এবং ভালো হয়েছে দেখতে। আপনারা চাইলে রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমরা এই পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম এগুলা। এছাড়াও আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখতে আপনারা চ্যানেলটির সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।